দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম এই যে তারাগঞ্জ, কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? এ রংপুরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য, এই মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, আমিও দিচ্ছি। অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খেয়েন না। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো, স্বেচ্ছাসেবক যারা আছো, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। যে যা পারেন, যতটুকু পারেন আল্লাহর হস্তে প্রাণ ভরে দান করবেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন। দশ, বিশ, পঞ্চাশ, দুইশো, একশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দেন, টাকা বের করে দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি মেজ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম এই যে তারাগঞ্জ, কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করে, জোরে বলেন আমিন। মহিলা প্যান্ডেল থাকলে আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করে তৌফিক দান করুন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, দুই চার পাঁচ দশ হাজার এক দুই লাখ দেবেন, আমার হাতে দেন। মাশাআল্লাহ। পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ ভাই, নগদে দশ হাজার। না এত কম কে?
প্রতিটা মাহফিলে দেয় না, জনগণ ভালোবাসে, আলহামদুলিল্লাহ। জনাব শরীফুল ইসলাম শরীফ ভাই, বিশিষ্ট আইনজীবী, আল্লাহরে গোলাম, নগদ পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা তোমার গোলামের দানটা কবুল করো, বড়দানে শামিল করো। এই দান আসলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। দান করেছে পাঁচ হাজার টাকা, দুনিয়া আখিরাতে রাইখো না কোনো ঠেকা, মরার পর রাসূলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রংগুলো বড় ভালো, অন্তরে জ্বালায় দাও করণের আলো, জোরে বলেন মারহাবা। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বজে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একল ভাঙে ওকল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা। যে যা পারেন আমি মুসাফিরের হাতে দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো যে যা পারেন মেহেরবানি করে দেন। পাঁচশো টাকা হাজার টাকা কার কাছে আছে বাজান, পকেটে হাত দেন। আমি মুসাফির দিল থেকে দোয়া করে দেব, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় এই সিরাতের মাস, বিশ্বনবীর ওফাতের মাস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছেন, এই মাসেই তিনি বিদায় নিয়েছিলেন। এই মাসে নবীর মহাব্বত আর ভালোবাসায় নবীর কোন প্রেমিক আছেন গো, কোন আশিক রাসূল আছেন? রাসূলের মহাব্বত আর ভালোবাসায় পাঁচশোটা টাকা আমি অদমের হাতে দেবেন, একটা হাজার টাকা আমি গুনাহগারের হাতে দেবেন, আমি দিল থেকে দোয়া করে দেব আল্লাহ যেন রাসূলের সাথে একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। কে আছেন ভাই? আসেন, একটু পকেটে হাত দেন, পাঁচশো টাকা হাজার টাকা বড় মনে করিয়েন না, মুসাফিরের দোয়া নেন, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। রসুলের সাথে আল্লাহ যেন একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। নবীর পাগল কে আছেন দেখি তো? পাঁচশো টাকা হাজার টাকার মহব্বত করিয়েন না, টাকা আছে আজ আছে কাল থাকবে না, সব টাকা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে, কথা বলেন ঠিক না? শাহজাদা ভাই এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। হাই রব্বুল আলামিন, শাহজাদা ভাই তার জন্য দোয়া না করে কেমনে বাড়িতে যায়? নগদে দান করেছেন এক হাজার টাকা, দুনিয়া খেরে তার এই কোনা কোনো ঠেকা, মনে পড়ে রাসূলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার অঙ্ক বড় ভালো, অন্তরে জ্বালায় দাও করণের আলো, জোরে বলেন মারহাবা। আরেকটু জোরে বলেন মারহাবা। ভাই দুই এক মিনিটের মধ্যে আলোচনায় চলে যাওয়া লাগবে, অনেক রাত হইছে, একটু বৃষ্টির কারণে কর্তৃপক্ষের ভাই একটু দেরি করছিল, যে কি যে হয় না হয়। যাই হোক, অনেক মানুষ বৃষ্টির কারণে আসতেও পারে না, তাছাড়া আলহামদুলিল্লাহ আরো লোকজন হইতো আশা করা যায়। তো আর কথা না বাড়াই, ছেলে পেলে গেছে প্যান্ডেলের ভিতরে, আপনারা যে যা পারেন মাদ্রাসার বাচ্চারা গেছে একটু প্রাণ ভরে দেবেন বাজান। দশের লাঠি একের বোঝা, আমি মুসাফির হাত পেতেছি, বিশটা টাকাও যদি সহযোগিতা করেন আল্লাহ এই দান যেন কবুল করেন, জোরে বলেন আমিন। যা পারেন যতটুকু পারেন, এ যুবক দুই একশো টাকা যা পারো দাও, এমবি এক সপ্তাহ তোলার দরকার নেই তোমার। আজকে বারোটা বাজাবো, একটু অপেক্ষা করো, যুবকদেরকে আগে সাইজ করা লাগবে। হ্যাঁ, এরা পরিবর্তন হলে পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যুবকেরা যারা আছো তাড়াতাড়ি করে দাও বাবা।
তোমাদের দুঃখের কথা আজকে খুলে বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ দাও বাবা দাও, এই ছেলে দাও, এমবি তোলার টাকাটা দাও, দোয়া করে দেবো, সুন্দরী বউ পাইবা, দাও। হ্যাঁ যে যা পারেন দেন, আল্লাহ দান কবুল করেন, জোরে বলেন আমিন। ছেলে পেলে কালেকশন করতেছে, টাকাগুলো মঞ্চে নিয়ে আসবেন। মা বোনদের ভিতরে যারা কালেকশন করতেছেন, মা বোন যারা বসেছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আর একজন ভাই নগদ একশো টাকা, জোরে বলেন মারহাবা। আর একজন বড় ভাই তার জন্য দোয়া না করে কেমনে গাই বান্দায় যায়, নগদে পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন দানটা কবুল করেন, বড় দানে শামিল করেন, এ দানে আসলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, বিশ্ব নবীর সাথে আল্লাহ কি জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। লা ইলাহা
গোলাম রব্বানী ভাই,
গোলাম রব্বানী ভাই আমার মিতা, মাশাআল্লাহ। গোলাম রব্বানী আমার নামে নাম, বাপের বেটা মতো করছে একখান কাম, নগদ পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। গোলাম রব্বানীর হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন, জোরে বলেন আমিন। আর একজন ভাই নগদ একশো, তার বাড়িতে বসায় দাও রহমতের বাক্স, বড়দানে কবুল, বড়দানে কবুল করে নাও, এই দানে সুলে করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। লা ইলাহা। এই টাকাগুলো নিয়ে যান। আর কেউ আছেন ভাই দেবেন? সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ওনারা দিয়ে দিয়েছেন না? প্রধান মেহমান ভাই দিয়ে দিয়েছেন, আগে হয়ে গেছে। বেশি করে দেন, খালি দেবেন, আল্লাহ বরকত দেবে, টেনশন করেন না। হ্যাঁ যেটা না আটকে বেটা আছে ভাই, দেন, দিতে থাকেন, জনগণের সেবা করেন, প্রয়োজনে জায়গা জমি বিক্রি করে সেবা করবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। হ্যাঁ জনগণের সাথে মহাব্বত বাড়ান, আগামীতে যেন আপনারা আসতে পারেন সেভাবে মহাব্বত বাড়ান। কথা কয় না, হাসে হাসে, সবাই মিলে মিশে তো দেশ করা লাগবে নাকি? এদের সবার শফিউল মন্ডল, কথার মধ্যে নাই গন্ডগোল। সাংবাদিক ভাই তার জন্য দোয়া না করে কেমনে বাড়ির যাই, মৃত মায়ের জন্য নগদ এক হাজার টাকা, একটু জোরে বলেন মারহাবা। আর টাকাটুকু আমার হাতে দিন না, যে যা দেয় কমিটির ভাইদের কাছে দেন, সকলের জন্য আখেরি মুনাজাতে পাইকারি দরে দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই দিতে থাকেন। মাদ্রাসার দুরবস্থা, আপনার একটু সহযোগিতার হাত বাড়াবেন, দশের লাঠি একের বোঝা, সবাই পাশে দাঁড়াবেন, মাদ্রাসাটা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর কথা এদিক সেদিক বাড়ানোর কোনো সুযোগ নাই, এখন যা বাজে বাজুক, মানে যে অবস্থা আপনারা দিচ্ছেন, একটা পর্যন্ত কি থাকবেন নাকি সাড়ে বারোটা? একটা না, শোনেন দুইটা তিনটা পরে তোমাদের রাত জাগার অভ্যাস আছে আমি জানি, হ্যাঁ তোমাদেরকে একটু পরে ধরতেছি, দাঁড়াও আমি গে লাইনে উঠি। শোনেন, বেশি আবেগ ভালো না, অল্প মহাব্বত। দুই চারটা কথা শুনে বাস্তব জীবনে আমল করবেন, বেঁচে থাকলে তো আবারও দেখা হবে। এই যে পাশে এগারো তারিখে আবারও আসতেছি ইনশাল্লাহ।